আপনার এখানে আসার জন্য মাত্র 5 থেকে 6 লক্ষ টাকার মতো খরচ হবে। আপনাদের এইখানে আসার জন্য প্রাথমিকভাবে মাত্র 1.5 লক্ষ টাকা জমা দিয়ে আপনি কানাডা চলে আসতে পারবেন। আপনি কানাডা এসে আসার পর আপনি বাকি 4 লক্ষ 4.5 লক্ষ টাকা আপনি 2 থেকে 3 বৎসরের মধ্যে আপনি কাজ করে আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো ফেসবুকে ইদানিং খুবই ভাইরাল কিছু টপিক আছে, আপনারা দেখবেন ফেসবুকে খুবই ছোট ছোট কিছু ভিডিও আসে যে আপনাদেরকে খুব সহজেই কানাডা নিয়ে যাবে। এত সহজে কি আপনি কানাডা যেতে পারবেন কিনা এই বিষয়গুলি জানার জন্য। তো আমার মতো আপনার মতো অনেকেই আছে যারা একটু অশিক্ষিত, আর তারা টার্গেট করে যারা একটু অশিক্ষিত সেই সকল মানুষদেরকেই কিন্তু তারা টার্গেট করে। আর তারা ভিডিও বানায় কিভাবে? তারা ভিডিও বানায় একটি ফেক পাসপোর্ট এবং একটি ছোট্ট একটি ডকুমেন্টস সামনে রাখে, ওইটাকে ক্যামেরাকে ফোকাস করে আপনার শুধু ব্যাকগ্রাউন্ড থেকে তারা শুধু একটু কথা বলে, 2 মিনিট 3 মিনিটের ভিডিওগুলি হয়ে থাকে। সেইখানে কিন্তু আপনাদেরকে এইরকম প্রলোভন দেখায় যে আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকলেও চলবে, আপনি যদি গার্মেন্টসের কাজ জানেন তাহলে আপনি কানাডাতে গার্মেন্টসের কাজের জন্য আসতে পারেন। মানে এত ইজিলি কথাগুলি বলে আর এত সুন্দর সুযোগ সুবিধা দেয় সাধারণ জনগণ, আমার মতো অশিক্ষিত বিশেষ করে যারা আছি তারা কিন্তু খুব সহজে বিশ্বাস করে ফেলি আমরা যে হ্যাঁ মনে হয় আমি এত সহজেই কানাডা যেতে পারবো। আর সে তো মানে এমন এমন কিছু মানে কথা বলে একেবারে আল্লাহ খোদার নাম নিয়ে খুবই কসম টসম কাইটা বিভিন্নভাবে তারা বলে যে না আমি নিজেও বিভিন্নভাবে প্রতারিত হয়েছি বিভিন্ন জায়গায়, তো এখন আমি একটি লাইন পেয়েছি, আমি এই লাইনটি পেয়েছি, তাই আপনাদের জন্য আমি এই সুসংবাদটি নিয়ে আসছি। এরকমভাবে তারা কিন্তু কথাগুলি বলে আর মানুষ কিন্তু বিশ্বাস করতে বাধ্য হয়। এখন কথা হচ্ছে টোটাল ভিডিওর শেষে তারা কি বলে যে আপনারা যারা যারা কানাডাতে আসতে চান তারা আমাকে এই নম্বরে যোগাযোগ করুন আমার সাথে, অথবা এইখানে এই অ্যাকাউন্টে 12,775 টাকা জমা করুন। যদি 12,775 টাকা জমা করেন তাহলে আর পাসপোর্ট এবং আপনাদের আর কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে এই ডকুমেন্টস, পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, এই দুটি জিনিস যদি আপনারা আমাদেরকে দেন তাহলে আমরা এই 12,775 টাকার বিনিময়ে আপনার হয়ে সকল রকমের ভিসা প্রসেসিংয়ের কাজ চালিয়ে যাব। সকল রকমের ভিসা প্রসেসিংয়ের কাজ যখন হয়ে যাবে, এক মাসের মতো সময় লাগবে আপনাদের, এক মাসের মধ্যেই ইনশাআল্লাহ আপনারা বিমানের টিকিট পেয়ে যাবেন।
আর যখন আপনারা বিমানের টিকিট পাবেন তখন কিন্তু 1.5 লক্ষ টাকা আমাদেরকে নগদে দিতে হবে। এই যে 12,775 টাকা আপনারা তাদেরকে অগ্রিম দিচ্ছেন যারা বিশ্বাস করতেছেন, এই 12,775 টাকাই কিন্তু ভাই গায়েব। তাদের ভিডিওগুলি কিন্তু লক্ষ লক্ষ ভিউজ পায়। ওইখানে যদি আপনি চিন্তা করেন, যদি একটা ভিডিও থেকে যদি সে 100 জন মানুষকে কনভিন্স করতে পারে, 100 জন মানুষ যদি 12,000 করেও টাকা দেয়, তাহলে কিন্তু তার 12 লক্ষ টাকা চলে আসতেছে। তো যদি 12 লক্ষ টাকা চলে আসে, তারপর সেই চ্যানেলটা বন্ধ করে দেয় বা তাদের সাথে আর যোগাযোগ রাখে না, তা কি আসে যায়? আপনি কি এই 12,000 টাকার জন্য কি আপনি যাবেন থানায় মামলা করতে না কিছু করার জন্য? আর বিশেষ করে এখানে প্রতারিত হয় যারা, তারা কিন্তু টার্গেট করে Jordan, Oman, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, এই সকল বিভিন্ন দেশ ভিত্তিক করে ভিডিও তৈরি করে। জর্ডানে যেহেতু গার্মেন্টস আছে, এইখানে প্রলোভন দেখায় যে আপনি যদি গার্মেন্টসের কাজ জানেন তাহলে কিন্তু আপনি খুব সহজে চলে আসতে পারবেন, আপনার কিন্তু শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। তো জর্ডানে দেখা গেছে কি যে অনেক মা বোনেরা কিন্তু গার্মেন্টসে কাজ করে। তো মেয়েরা কিন্তু চিন্তা করে যে আমি জর্ডানে এত কম টাকা স্যালারি পাই, আমি কানাডা গেলে তো অনেক টাকা, লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা, 5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবো, আমি কেন জর্ডানে থাকবো? যে আচ্ছা ঠিক আছে, আমি ওই ভাইয়াটাকে 12,000 টাকা দেই। তো এইরকমভাবে কিন্তু অনেকেই না বুঝে না শুনে এইখানে টাকা দিয়ে মানে বিপদে পড়েন। আমার পরিচিত কয়েকজন আছে, আমার ব্যক্তিগতভাবে পরিচিত কয়েকজন আছে যারা আম্মানে থাকে, তারা কিন্তু এইরকমভাবে টাকা জমা দিয়ে প্রতারিত হয়েছে। তাই আমি বলি কি যে ভাই, আপনারা একেবারেই সামান্য সাধারণ কমন সেন্সটুকু ব্যবহার করেন। যারা কানাডা যেতে চান, একটা জিনিস একেবারেই সহজভাবে মনে রাখবেন, কানাডা কিন্তু আইএলস দেওয়া ছাড়া, IELTS মানে ইংরেজিতে আপনার খুব ভালো দক্ষ হতে হবে, ইংরেজিতে আপনার কথা বলতে হবে খুব একেবারে ফ্লুয়েন্টলি, তাহলে হয়তো আপনি কানাডায় যেতে পারবেন। এই অশিক্ষিত কোনো মানুষ কিন্তু কানাডায় নেয় না। আমার মতো আপনার মতো অশিক্ষিত মানুষ কানাডা নিবে না। কানাডা যদি আপনি যেতে চান, আপনি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে আপনার খুবই ভালো, তাহলে কিন্তু আপনি আর এই ধরনের প্রলোভনে পড়বেন না। আমি কথা বলতেছি যারা একটু কম শিক্ষিত, যারা একটু কম বোঝেন বা খুব সহজে লোভে পড়ে যান, তাদের জন্য আমি কথা বলতেছি। আপনারা অনেকে মাইন্ড করতে পারেন যে আমি মনে হয় আপনাদেরকে অশিক্ষিত মনে করতেছি। বিষয়টা ভাই এমন না। তারা যখন ভিডিও তৈরি করে মানে এমন সুন্দরভাবে কথা বলে, এমন সুন্দরভাবে আপনার মগজ দোলাই করবে যে আপনার কাছে মনে হবে যে এটা মানে সত্যিই বলতেছে, আপনাকে এইরকম কম টাকায় আনতে পারবে। আপনি আবারও বলি, সাধারণ সেন্সে চিন্তা করেন, মানে আরব কান্ট্রিগুলিতে যারা যেই দেশগুলি আছে, বিশেষ করে আরব কান্ট্রিগুলি, জর্ডান, কুয়েত, কাতার, ওমান, এই দেশগুলি অথবা মালয়েশিয়ায় আমাদের বাংলাদেশি মানুষ কিন্তু প্রচুর মানুষ মালয়েশিয়াতেও যায়। এই দেশগুলিতে যেতেই কিন্তু এখন ভাই 5 লাখ টাকা 6 লাখ টাকা লেগে যাচ্ছে। তো 4-5 লাখ 6 লাখ টাকা যদি এই দেশগুলিতেই লেগে যায়, কানাডায় আপনাকে মাত্র 1.5 লক্ষ টাকায় কীভাবে নেবে? হ্যাঁ, 6 লক্ষ টাকা তারা বলে যে বাকিটা আপনি ওইখানে গিয়ে কাজ করে দিবেন। এমনকি এমন কোনো কোম্পানির লোকজন কি আপনার পরিচিত আছে? আপনি প্রথমবার মানে একেবারে প্রথমেই চিন্তা করবেন যে আপনার ভাই ব্রাদার অথবা আপনার বন্ধু বান্ধব কেউ কি আছে এইভাবে কানাডায় যেতে পারছে। যদি আপনার কোনো ভাই ব্রাদার থেকে থাকে, আমি নিশ্চিত, আমি 100% নিশ্চিত যে আপনার কোনো ভাই ব্রাদার এইভাবে করে কানাডায় যেতে পারে নাই। তারপরেও বলছি কথার জন্য যে আপনি যদি দেখেন যে হ্যাঁ আপনার কোনো ভাই ব্রাদার এভাবে গেছে, তাহলে আপনি তাকে টাকা দিন। এই রকম ফেসবুকের ভিডিও দেখে কাউকে টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমি আপনাদেরকে খুবভাবে রিকোয়েস্ট করতেছি যে আপনারা খুব কষ্ট করে টাকা কামান, বিদেশে বাড়িতে যারা বিশেষ করে আসেন অনেক কষ্ট হয় টাকা কামাইতে। আপনার কষ্টার্জিত টাকাগুলি এই সকল ধান্দাবাজরা নিয়ে যাক, এটা আমি চাই না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। এই রকম ফেসবুকের ছোট ছোট ভিডিও দেখে আপনারা কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে আপনাদেরকে নিতে চাইবে, আপনারা সেইখানে কোনোভাবেই টাকা দিবেন না, ঠিক আছে? অনেক ক্ষেত্রে বলতে পারে যে আপনি পাসপোর্টটা জমা দেন এই সেই, ঠিক আছে, যে ভাই আপনার ওই সকল লোভে পড়ারই প্রয়োজন নাই, সেই সকল ভিডিও প্লে করার আপনার প্রয়োজন নাই। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার মতো আরও অন্যান্য ভাই বোন যারা আছে তারা যেন একটু সাবধানতা অবলম্বন করতে পারে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।